Hello everyone, welcome back to my channel. তাই তো মাম্মা, তো নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি মেয়েকে নিয়ে একটু বেরোবো, তো ভাবলাম মেয়েকে কিভাবে রেডি করাই সেটাই তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আগে যতটা ইজি ছিল রেডি করানো, যত বড় হচ্ছে দুষ্টুমি বাড়ছে আর রেডি করানোটাও ততটাই টাফ হয়ে যাচ্ছে। তো আগে ডায়পার পরানো মানে খুবই স্মুথ ছিল, আর এখন তো বাপরে বাপ কত দেরি হয় ডায়পার পরাতে। ডায়পার পরাতে কি কখনো পালিয়ে যায়, কখন আবার ধরে আনতে হয়, সেটা তোমরা I guess relate করতে পারবে, তাই তো মাম্মাম? বলো, ন মাস তোমার পেটে ছিলাম, ন মাস আমি বেরিয়ে তোমাকে যুদ্ধটা করে দেখাচ্ছি, এখন ন মাস বয়স আর কি। তো আগে আগে দেখো হতা है ক্যা, তাই তো? তো বেরোনোর নাম শুনলে ইনি কিন্তু বেজায় খুশি হয়ে যান, মানে ঘুরতে বেরোবেন। ও খুব ভালোবাসে ঠাম্মির সাথে ঘুরতে বেরোতে। তো আজকে ওকে নিয়ে বেরোবো। তো মোটামুটি জামা কাপড় সবকিছু হাতের কাছে আগে থেকেই রেডি রাখি, যাতে রেডি করাতে গিয়ে যাতে কোনো প্রবলেমে না পড়তে হয়। এই যে জামা কাপড় নিয়ে রেডি করে দিয়েছি, ওর ভীষণ আনন্দ। তো চলো ওকে রেডি করানো যাক। চলো মাম্মা রেডি। আমি যে ডায়পারটা ইউজ করি, যে ডায়পারটা একদম ছোট থেকেই এই ডায়পারটাই আমি ইউজ করাই, এটা একদম ওর স্কিনের সাথে খুব ভালোভাবে স্যুট করে গেছে, সেটা হলো এই প্যাম্পার্সের এইটা অ্যাক্টিভ বেবি। এটা ওর মিডিয়াম সাইজ লাগে, ছোট থেকে এটা ইউজ করাচ্ছি। ছোটবেলায় ছিল নিউবর্নটা, তো এখন ওর মিডিয়ামটা। একদম দুষ্টুমি নয়, এখানে শুয়ে পড়ো, তোমার আগে ডায়পার চেঞ্জ হবে। এখানে শুলে তো আমাকে কেউ দেখতে পাবে না, এখানটায় শুয়ে পড়ো। এ দেখেছেন, এই ও শুয়ে থাকবে না মোটেও। প্লাস এখন ফোন চলছে, তো আমাকে ভীষণভাবে হেনস্থা করে তবেই ও ছাড়বে। তো ঠিক আছে, কোনো ব্যাপার না। জামা কাপড়গুলো আগে সরাই, ওকে শুয়ে পড়ো, ওখানে শুয়ে পড়ো, এখন ডায়পার চেঞ্জ হবে। এইটুকু পড়াতেই অলরেডি বেশ যুদ্ধ করতে হলো। চলো এবার বাকি জামাগুলো ঝটপট ঝটপট করে পরতে হবে, একদম দুষ্টুমি করলে চলবে না। এই যে যাতে দুষ্টুমি না করে হাতে একটা কিছু ধরিয়ে দিই, যাতে ওটাতেই ও কনসেন্ট্রেট করে থাকে, আর আমি ইজিলি যাতে জামা প্যান্টটা পরাতে পারি। এই যে এই যে এই যে এই যে এই যে এনো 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 ধরো। জামা পরানো।
মাম্মা চুলগুলো এরকম খাড়া খাড়া হয়ে আছে কেন?
স্পাইকস।
ও বাবা, এর স্পাইকস হয়েছে। হয়ে গেছে চুল আঁচড়ানো। জুতো পরতে হবে তো, জুতো না পরে রাস্তায় বেরোনো যায় বলো? তুমি বলো যায়? পায়ে জুতো পরতে হবে তবে তো রাস্তায় বেরোনো যাবে। আজকে তুমি আবার বাবার বাইক চড়বে, ওরে বাবা বিশাল মজা।
তুনতুন
ও বাইক চড়তে কিন্তু একটু ভয় পায় না। প্রথমবার ওকে যখন বাইক নিয়ে বেরিয়েছিলাম ভেবেছিলাম ও মনে হয় বেশ ভয় পাবে, একটুও ভয় পাইনি, একটুও না। এখন ও জুতো দেখবে। এই যে আমার মাম্মাম রেডি। তুমি কি একটা হেয়ার ব্যান্ড পরবে? তুমি কি একটা হেয়ার ব্যান্ড পরবে? এই যে আমার মাম্মাম রেডি। এই যে, এই যে। চলো এবার আমরা বেরোবো, তো বেরিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। যে ও বাইকে যখন যাবে সেই মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করতে চাই। তো চলো দেখা হচ্ছে একদম স্ট্রেট বাইকে উঠে।
কিন্তু পুরো
যাক, পড়ে গেলে যাবে, কি আছে আবার
ব্যাস ব্যাস ব্যাস, ready
যাবে।
কিনবে।
ready ready ready.
বাইকে উঠছে।
হ্যাঁ এবার এবার দাঁড়া দাঁড়া চালো।
এটা মাঝখানে লাল করবো, টাটা টিপো, উঠেছে।
হ্যাঁ হ্যাঁ।